স্টার্ট। রিদওয়ান দেখা যাবে এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে, দেখা যাবে, দ্রুত খাও। রিদওয়ান দেখা যাবে এক মিনিটে রিদওয়ান কয়টা লিচু খাইতে পারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ তাহলে হবে জোরে, তাহলে দাও সবাই। দেখা যাবে রিদওয়ান এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। রিদওয়ান দেখা যাবে ফার্স্ট আসায় রিদওয়ান দেখা যাবে ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। রিদওয়ান দেখা যাবে এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে, তাড়াতাড়ি। অলরেডি দুইটা লিচু খাই ফেলাইছে রিদওয়ান, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে রিদওয়ান কয়টা লিচু খাইতে পারে, তাড়াতাড়ি খাও। তিনটা, তিনটা অলরেডি তিনটা লিচু খাই ফেলাইছে রিদওয়ান। দ্রুত দ্রুত দেখা যাবে রিদওয়ান কয়টা লিচু খাইতে পারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, প্রায় টাইম শেষের দিক। রিদওয়ান দ্রুত, রিদওয়ান দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে এক মিনিটে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। শেষ, টাইম শেষ। রিদওয়ান রাখো, রিদওয়ান খাইতে পারছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা লিচু। হ্যাঁ চলে যাও রিদওয়ান, চলে যাও, তারপরের জন আসো। Time start. সিনিয়া দেখা যাবে এক মিনিটে সিনিয়া কয়টা লিচু খাইতে পারে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। যে সবচাইতে বেশি লিচু খাইতে পারবে এক মিনিটে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। দেখা যাবে সিনিয়া কয়টা লিচু খাইতে পারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। টাইম প্রায় শেষের দিক, টাইম প্রায় শেষের দিক, দ্রুত দ্রুত দ্রুত। দেখা যাবে সিনিয়া কয়টা লিচু খাইতে পারে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। অলরেডি দুটা লিচু খাওয়া শেষ, অলরেডি দুটা লিচু খাওয়া শেষ। দেখা যাবে কে সবচাইতে বেশি লিচু খাইতে পারে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে সিনিয়া এক মিনিটে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তিনটা লিচু অলরেডি খাওয়া শেষ, তিনটা লিচু অলরেডি সিনিয়র খাওয়া শেষ, তিনটা, চারটা, হ্যাঁ চারটা, তাড়াতাড়ি খাও, টাইম শেষ, টাইম শেষ, চলে যাও। সিনিয়র খাইতে পারছো চারটে লিচু, চলে যাও, তারপরের জন্য আসো। আবারে time start. Abir time start. দেখা যাবে আবির এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে আবির এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে, হ্যাঁ দ্রুত দ্রুত। দেখা যাবে আবির এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে, যে সবচাইতে বেশি লিচু খাবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। আবির দুটা খাওয়া শেষ অলরেডি, আবিরের দুটা লিচু খাওয়া শেষ অলরেডি। দ্রুত তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। তিনটা, হ্যাঁ তিনটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেক টাইম আছে এখনো, আবিরের অনেক টাইম আছে এখনো। হ্যাঁ চারটা, দ্রুত দ্রুত। আবির ফার্স্ট অসায়, আবির ফার্স্ট অসায়, অনেক টাইম আছে এখনো, দ্রুত। তালি হবে, সবাই তালি হবে। হ্যাঁ সুন্দর, দেখা যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হ্যাঁ দ্রুত খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে আবির দ্রুত, এখনো টাইম আছে অনেক। খাও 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 খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি সাতটা খাইছি।
টাইম শেষ, টাইম শেষ আবির, টাইম শেষ। হ্যাঁ রাখো, এটা রাখো এবং গুনো কয়টা খাইছো লিচু। এক, হ্যাঁ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আটটা, আটটা।
ও তালি হবে আবিরের জন্য, তালি হবে। চলে আসো তারপরের জন স্বর্ণা, টাইম স্টার্ট। দেখা যাবে স্বর্ণা এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তালি হবে, সবাই তালি হবে, সবাই তালি হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা খাওয়া শেষ, অলরেডি একটা খাওয়া শেষ, তাড়াতাড়ি খাও। স্বর্ণা দেখা যাবে এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। স্বর্ণা দ্রুত দ্রুত। স্বর্ণা দেখা যাবে এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। যে সবচাইতে বেশি লিচু খাবে সেই পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তালি হবে, তালি হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। স্বর্ণা এখনো অনেক টাইম আছে, দ্রুত খাও। স্বর্ণা এখনো অনেক টাইম আছে, স্বর্ণা দ্রুত খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে স্বর্ণা কতগুলো লিচু খাইতে পারে এক মিনিটে। দেখা যাবে স্বর্ণা এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম শেষ, টাইম শেষ। স্বর্ণা টাইম শেষ। গুনো কয়টা লিচু খাইতে পারছো, গুনো। এক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। স্বর্ণা সাতটা খাইতে পারছো। চলে চলে যাও, তারপরের জন চলে আসো। সামিয়া চলে আসো, টাইম স্টার্ট। দেখা যাবে সামিয়া কয়টা লিচু খাইতে পারে এক মিনিটে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। দেখা যাবে সামিয়া এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। হ্যাঁ তালি হবে, সবাই তালি দাও, সবাই তালি দাও। দেখা যাবে সামিয়া এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দুইটা অলরেডি, দুইটা লিচু শেষ। হ্যাঁ আর একটা ছিল, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে সামিয়া। তাড়াতাড়ি। তিনটা, হ্যাঁ তিনটা, দ্রুত খাও, দ্রুত। দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে এক মিনিটে সামিয়া। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে। দ্রুত করো, দ্রুত। টাইম প্রায় শেষের দিক, তাড়াতাড়ি। চারটা লিচু অলরেডি, চারটা লিচু শেষ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি, শেষ, টাইম শেষ সামিয়া, টাইম শেষ। হ্যাঁ গুনো কয়টা লিচু খাইতে পারছো? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা। চলে যাও, তারপরের জন আসো। টাইম স্টার্ট। দেখা যাবে নীরব এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। নীরব তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। দেখা যাবে নীরব এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। হ্যাঁ সুন্দর করে খাও নীরব, সুন্দর করে লিচু খাও। দেখা যাবে নীরব এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে নীরব। তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে সবচাইতে বেশি লিচু খাবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে। হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, টাইম প্রায় শেষের দিক, দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে। হ্যাঁ, সুন্দর করে খাও লিচু, সুন্দর করে খাও, নাহলে ডিসকোয়ালিফাই করে দেবো। হ্যাঁ, সুন্দর করে খাও, তাড়াতাড়ি, দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে এক মিনিটে নীরব। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, দ্রুত দ্রুত। হ্যাঁ শেষ, টাইম শেষ। নীরব লিচু গুনো, দেখো কয়টা লিচু খাইতে পারছো। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। হ্যাঁ চলে আসো তারপরের জন। তো টাইম স্টার্ট, দেখা যাবে আব্দুল্লাহ এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। তাড়াতাড়ি খাও আব্দুল্লাহ, তাড়াতাড়ি খাও, দেখা যাবে এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে আব্দুল্লাহ। দ্রুত দ্রুত, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি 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 খাও। আব্দুল্লাহ এক মিনিটে দেখা যাবে কতগুলো লিচু খাইতে পারে। তাড়াতাড়ি, দ্রুত দ্রুত, প্রায় তিনটা শেষ, অলরেডি তিনটা শেষ, চারটা। দেখা যাবে আব্দুল্লাহ কয়টা লিচু খাইতে পারে। চারটা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি আব্দুল্লাহ, এখন অনেক টাইম আছে, দ্রুত খাও, দেখা যাবে আব্দুল্লাহ ফার্স্ট হইতে পারে কিনা। তাড়াতাড়ি খাও আব্দুল্লাহ, তাড়াতাড়ি খাও, দেখা যাবে এক মিনিটে আব্দুল্লাহ কয়টা লিচু খাইতে পারে। হ্যাঁ তাড়াতাড়ি আব্দুল্লাহ, দ্রুত, এখনো অনেক সময় আছে, দ্রুত খাও, দ্রুত আব্দুল্লাহ, দ্রুত খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কয়টা লিচু খাইতে পারে। তাড়াতাড়ি, দ্রুত দ্রুত। হ্যাঁ শেষ, টাইম শেষ, টাইম শেষ। হ্যাঁ গুনো কয়টা লিচু খাইতে পারছো, গুনো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। চলে যাও আব্দুল্লাহ, চলে যাও, তারপরের জন আসো। টাইম স্টার্ট, দেখা যাবে রাহিম এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। তাড়াতাড়ি খাও রাহিম, তাড়াতাড়ি খাও রাহিম, তাড়াতাড়ি খাও, দেখা যাবে রাহিম এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি রাহিম, হ্যাঁ তাড়াতাড়ি, দেখা যাবে রাহিম এক মিনিটে কয়টা লিচু খাইতে পারে। যে সবচাইতে বেশি লিচু খাবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি তাড়াতাড়ি রাহিম, দ্রুত খাইতে হবে, রাহিম দ্রুত খাইতে হবে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম প্রায় শেষের দিক রাহিম, টাইম প্রায় শেষের দিক, দ্রুত তাড়াতাড়ি খাও।
তাড়াতাড়ি রাহিম, টাইম প্রায় শেষের দিক, দ্রুত খাও, দ্রুত খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, শেষ, টাইম শেষ। হ্যাঁ রাহিম গুনো, কয়টা খাইতে পারছো গুনো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। কে সবচাইতে বেশি লিচু খাইতে পারছো?
আমি তো নিতাম
কে? কয়টা?
নয়টা।
নয়টা। ফার্স্ট নয়টা নিয়ে নাও, প্রাইস নিয়ে নাও আজকের প্রাইস। হ্যাঁ চলে।